শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, আজ আমি আপনাদের সামনে সূরা ইউনুসের সাত নাম্বার এবং আট নাম্বার আয়াত নিয়ে কথা বলবো এবং খুব সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মহান আল্লাহ সূরা ইউনুসের সাত নাম্বার আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়া রাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়াতমাআন্নু বিহা ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন। অর্থ, নিশ্চয় যেসব লোক আমার সাক্ষাৎ লাভের আশা করে না এবং পার্থিব জীবন নিয়ে উৎফুল্ল অথবা তাতেই প্রশান্তি অনুভব করে এবং যারা আমার নিদর্শনসমূহ থেকে বেখবর হয়ে থাকে। তার পরের আয়াতে মহান আল্লাহ বলেন, উলাইকা মাওয়াহুমুন নারু বিমা কানু ইয়াকসিবুন। অর্থ, সেই সব মানুষ তার কৃতকর্মফলের জন্য তারা জাহান্নামী। চলুন এবার আমরা এই আয়াতের অর্থকে সহজ ভাষায় বুঝে নেই। দেখুন দরদি, এখানে তিনি স্পষ্টভাবে বললেন যে যারা আমার সাক্ষাতের আশা রাখে না, এর বিপরীত কিন্তু বোঝা যাচ্ছে যে নিশ্চয় আল্লাহর সাক্ষাৎ পাওয়া যাচ্ছে অথবা পাওয়া যায়, তাহলে আমরা কেন সাক্ষাৎ পাই না? দেখুন দরদি, আসলে আমরা আসলে এই পার্থিব জীবন নিয়েই ব্যস্ত হয়ে আছি অথবা পার্থিব জীবনটাকেই নিয়ে আনন্দে আছি। তাই এই পার্থিব জীবনটাই হলো মহান আল্লাহর সাক্ষাতের একমাত্র বাধা অথবা পর্দা, জন্যই আমরা তার সাক্ষাৎ পাই না। তারপরে তিনি বললেন, সেই সব লোকের জন্য তাদের কৃত কর্মফলের বদলা তারা জাহান্নামী। তাহলে কৃতকর্মফল কি? আসলে আমরা এই পার্থিব জীবনটাকে আপন করে নিচ্ছি। এজন্যই তিনি বললেন যে তাদের কৃতকর্মের ফলে তারা জাহান্নামী। দেখুন দরদি, আমরা নিজেকে না জানা না চেনার জন্যই আমরা মারাত্মক ভুল করতেছি অথবা গুনাহ করতেছি। এই নিজেকে না জানাই হলো একমাত্র গুনাহ অথবা পর্দা ও আবরণ। এই আবরণটাকে আমরা যদি সরিয়ে দিতে পারি, অর্থাৎ পার্থিব জীবনটাকে আমরা যদি একটু হালকা করে নিয়ে আমরা পরকালের জীবনটাকে যদি অগ্রাধিকার দেই অথবা নিজের উপর মেহনত করি, তাহলে অবশ্যই আমরা মহান আল্লাহর সাক্ষাৎ লাভ করব। তাই মানুষ যতটা এই বস্তু জগতের উপর মেহনত করে, ততটুকু যদি নিজের উপর মেহনত করতে পারে, তাহলে অবশ্যই এই মানুষটা মূল্যবান মানুষ হতে পারবে। তাই মানুষ নিজের উপর মেহনত না করে নিজেই মূল্যহারা হয়ে যায় এবং বস্তু জগতের উপর মেহনত করে বস্তুকে দামি করে তোলে। তাই হে দরদি, আপনারা নিজেকে জানুন, কেননা নিজেকে জানতে পারলেই আপনি গোটা জগৎটাকে বুঝে নিতে পারবেন এবং জান্নাত, জাহান্নাম, কবর, হাসর, মিজান, পুলসিরাত অথবা এক কথায় আপনি গোটা জগৎটাকে বুঝে নিতে পারবেন। তাই নিজেকে না জানা না চেনার পর্দাটাই হলো একমাত্র এই পার্থিব জীবন। আপনারা কি বুঝতে পেরেছেন? আপনারা হৃদয়ের কান দিয়ে একটু বুঝার চেষ্টা করবেন, অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারবেন। এবার আমরা জানব জীবন্ত স্রষ্টাকে আমরা কিভাবে অনুভব করব। দেখুন দরদি, আপনি যদি আপনার স্রষ্টাকে অনুসরণ করেন তাহলে আপনি কখনো কোনো অন্যায় কাজ করতে পারবেন না, কেননা তিনি হলেন সকল ধর্মগ্রন্থের ঊর্ধ্বে, যিনি তোমার প্রত্যেকটা কর্মের ন্যায় বা অন্যায় শনাক্ত করেন, যার কাছে কোনো কিছু গোপন করা সম্ভব নয়। অতএব তার হাতেই তোমার মুক্তির চাবিকাঠি, আর তিনি হলেন তোমার জ্ঞান অথবা বিবেক। তিনি তোমার জীবন্ত স্রষ্টা, তাকে অনুসরণ করলে তুমি কখনো পথভ্রষ্ট হবে না। তাই এই জীবন্ত স্রষ্টাকে তুমি কোথায় খুঁজবে? একমাত্র নিজের ভিতরেই খুঁজো, নিজের ভিতরেই তাকে খুঁজে বাহির করো। এই নিজের ভিতরে যে জীবন্ত স্রষ্টা আছে তা হলো বিবেক অথবা চেতনা। এই চেতনা একেবারেই দুর্বল হয়ে আছে অথবা নিভানো আছে, কেননা তুমি নফসের দাসত্ব করতে করতে তাকে তুমি একেবারে দুর্বল করে রেখেছো। অতএব তুমি কোনো উচ্চ চেতনা বোধগম্য ব্যক্তির সাহায্য নিয়ে তাকে সবল করে তোলো।
তখনই তোমার বিবেক তোমাকে মুক্তি দিতে পারে। কেননা তোমার বিবেক তোমাকে তো মুক্তি দিতে পারে না, একেবারেই দুর্বল হয়ে আছে। আশা করছি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।